আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কথা বলবো কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। এখন আমার এখানে যে রাজশাহী বোর্ডে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নে এখানে একটা চিত্র দেওয়া আছে। চিত্রটা হলো এখানে পি, কিউ আর আর এইখানে দেওয়া আছে এবং এখানে বলা আছে যে এই ব্লকে, অর্থাৎ এখানে একটা ব্লক আছে এ, এই ব্লক ওজন, ব্লক এর ওজন একশো নিউটন, অর্থাৎ এইখানে আমি বলতে পারি W equals to one hundred newton, এবং ব্লকটিকে একশো নিউটন বল দ্বারা পাঁচ মিটার দৈর্ঘ্যের ঢাল বরাবর টানা হবে। অর্থাৎ এই যে এইখানে যে ব্লকটা আছে এই ব্লককে এই আর থেকে পি বিন্দুর দিকে টানা হবে, যেই যেই বলে টানা হবে এই বলের মানও হলো একশো নিউটন বলে টানা হবে। এখন আমাদের কাছে প্রশ্ন করছে, অর্থাৎ গ নাম্বার প্রশ্ন এরকম আছে যে ব্লক এ কে আর বিন্দু থেকে পি বিন্দুতে সরানো হলো, অর্থাৎ এই আর বিন্দু থেকে পি বিন্দুতে সরানো হলো, হলে বল দ্বারা কৃত কাজ ও পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য কত? তাহলে এখানে একটু বুঝতে হবে যে আমার এখানে আর বিন্দুতে আর বিন্দুতে ব্লক ছিল এ, তাহলে আমার এখানে এই আর বিন্দুতে এ ব্লক আছে, যেই ব্লকটাকে আমি সরাইতে চাই পি বিন্দুতে, কত মিটার ঢাল বরাবর? পাঁচ মিটার। কি চাচ্ছি আমি? কৃতকাজ। তাহলে প্রথমে আমাকে লিখতে হবে যে আরপি, আরপি বরাবর কৃত কাজ। এখন আরপি বরাবর কৃত কাজ, কৃতকাজের সূত্র কি? যে আমরা জানি যে ডাব্লিউ সমান এফ এস, এফ এস। তাহলে এখানটায় আমরা দেখতে পাই যেখানে এফ বল প্রয়োগ করা হয়েছে কত? একশো নিউটন। তাহলে এফ এর মান কত? একশো, এবং এস এর মান যে কত মিটার সরণ ঘটানো হয়েছে এখানে? পাঁচ মিটার। তাহলে এস এর মান হলো কত? পাঁচ। তাহলে এটা কত? Five hundred newton, sorry five hundred joule, কাজের একক জুল। তাহলে কত জুল হলো? তাহলে এখানে হলো পাঁচশো জুল, অর্থাৎ ফাইভ হান্ড্রেড জুল এই আর থেকে পি বিন্দুতে সরানোর জন্য কৃতকাজ। এখন আমাকে বলছে এই কৃতকাজ ও পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য। তাহলে এই পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি কত হবে? আমরা জানি বিভব শক্তি হইল কোনো একটা বস্তু ভূমি থেকে কত মিটার উচ্চতায় আছে। তাহলে আমি লিখব পি বিন্দুর বিভব শক্তি, বিভব শক্তি। তাহলে বিভব শক্তির সূত্র কি? ভি সমান এম জি এইচ। তাহলে এম জি, এম মানে কি বস্তুর ভর, জি মানে কি অভিকর্ষ ত্বরণ। তাহলে এম আর জি, অর্থাৎ এম আর জি ভর এবং অভিকর্ষ ত্বরণ গুণ করলেই হয় এই যে ওজন। তাহলে এই এম জির মান কত? একশো গুণন এইচ কত মিটার উচ্চতায় আছে এখানে ভূমি থেকে? তিন মিটার। তাহলে এইচ এর মান হলো থ্রি, তাহলে এইটা কত হলো? থ্রি হান্ড্রেড জুল। অর্থাৎ আরপি বরাবর কৃতকাজ, এই কৃতকাজ হয়েছে পাঁচশো জুল, আর ভি এখানে বস্তুটার পি বিন্দুতে যে বিভব শক্তি, এই বিভব শক্তি হয়েছে তিনশো জুল। তাহলে আমাকে বলছে পার্থক্য কত? তাহলে পার্থক্য আমি বলতেছি পার্থক্য, এই পার্থক্য হইল যে তোমার five hundred minus three hundred এই জুল, তাহলে হলো টু হান্ড্রেড জুল। অর্থাৎ এই এ বিন্দুকে আর থেকে পি বিন্দুতে সরানোর ফলে যে কৃতকাজ, এটা হয়েছে ফাইভ হান্ড্রেড জুল, আর এই পি বিন্দুতে নিয়ে যাওয়ার পরে ভূমি থেকে এর বিভব শক্তি হয়েছে থ্রি হান্ড্রেড জুল। তাহলে এদের মধ্যে পার্থক্য কত হলো? পার্থক্য হলো টু হান্ড্রেড জুল। অর্থাৎ গ নাম্বার প্রশ্নের অ্যান্সার আমাদের হয়েছে। এবার আমাদের ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটা করতে হবে। ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারে কি বলা আছে? ঘ নাম্বার ঘ নাম্বার প্রশ্নে বলা আছে যে কত উচ্চতায় কত উচ্চতায় কত উচ্চতায় বস্তুর, প্রশ্নটা একটু দেখে নেই, এটা দেওয়া আছে যে কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তির ওয়ান থার্ড হবে। অর্থাৎ কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতি শক্তির ওয়ান থার্ড হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা হচ্ছে পি বিন্দু থেকে আমি বস্তুকে যদি ছেড়ে দেই তাহলে কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তির ওয়ান থার্ড হবে। তো এই প্রশ্নের একটা ট্রিক্স আছে, এই ট্রিক্সটা যদি তোমরা একটু শেখাও তাহলে মোটামুটি এই ধরনের সকল প্রশ্নের সমাধান হয়ে যাবে। কি সমাধান? তোমরা একটু মনে রাখবা যে যার সাথে যার সাথে র আছে, যার সাথে র আছে তার সাথে গুণ হবে, এইটা একটু মনে রাখলেই হবে। তাহলে যার সাথে র আছে তার সাথে কি হবে? গুণ হবে। তার মানে কি? তার মানে হলো তোমাকে ধরে নিতে হবে যে লিখতে হবে ধরি, ধরি ভূমি থেকে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায়, এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি বিভব শক্তি গতি শক্তির ওয়ান থার্ড হবে। এটা আমি লিখলাম। তাহলে আমি যদি ধরে নেই যে এই যে এইটুকু, অর্থাৎ এই কিউ বিন্দু থেকে এতটুকু যদি এক্স হয়, তাহলে এই বাকিটুকু কি হবে? H minus X, total H তো থ্রি মিটার, এটা তো আমরা জানি। তাহলে এতটুকু আমরা কি বললাম? এক্স। তাহলে বাকিটুকু কি? এইচ, এই যে টোটাল এইচ ছিল, তাহলে এতটুকু এক্স হইলে তাহলে বাকিটুকু এইচ মাইনাস এক্স না, বাকিটুকু কিন্তু এইচ মাইনাস এক্স। তাহলে এখন আমাদের ধরে নেওয়া হয়েছে যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির ওয়ান থার্ড হবে, এটা আমরা লিখলাম, যা বলছে ওটাই লিখছি। এখন আমাদের ট্রিক্সটা কি, যে যার সাথে র আছে তার সাথেই গুণ হবে। তাহলে অতএব প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি দিছে প্রশ্নের মত? প্রশ্ন মতে আমরা লিখব এই যে বিভব শক্তি আছে, বিভব শক্তি ভি আর গতিশক্তি, গতিশক্তি টি, এটা আমরা লিখব। প্রত্যেকবারে সেম জিনিস লিখবো আমরা, যে বিভব শক্তি বলছে বিভব শক্তি লিখছি, সমান গতিশক্তি বলছে গতিশক্তি লিখছি। তাহলে এই ওয়ান থার্ড হবে যে বলছে, তাহলে গুণটা কার সাথে করব? এই যে বললাম না, যার সাথে র আছে তার সাথে গুণ হবে। তাহলে এই গতিশক্তির সাথে র আছে, তাহলে এই যে গুণ ওয়ান থার্ড, এই যে ওয়ান থার্ড গুণ করে দিলাম। এখন এই থ্রি দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে এটা কি থ্রি ভি আর সমান এখানে কি আছে টি। আচ্ছা, এই থ্রি ভি, ভি মানে কি? বিভব শক্তি। বিভব শক্তির সূত্র কি? এম জি এইচ। তো ও আসে কত মিটার উচ্চতায়? আমরা তো ধরেই নিছি যে ও এক্স মিটার উচ্চতায় ঘটনা ঘটাইবে। তাহলে ঘটনা যদি এক্স মিটার উচ্চতায় ঘটাবে, তাহলে এটা হবে এম জি এক্স সমান এইখানে হলো টি, মানে গতিশক্তির সূত্র হলো হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখান থেকে এম আর এম কাটা যাবে, তো যদি যাই তাহলে এই দুই দিয়ে আবার তিনকে গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স জি এক্স সমান ভি স্কোয়ার। আর এই যে ভি স্কোয়ার আছে, তাহলে এই ভি স্কোয়ার সমান কি? ভি স্কোয়ার সমান হলো U square plus two G, ও নামছে কতটুকু নামলো? ও নামছে এইচ মাইনাস এক্স মিটার, তাহলে two G H minus X. তাহলে আমরা লিখব সিক্স জি এক্স সমান ইউ, এইখানে বস্তু ছিল, এইখানে বস্তু যখন ছিল তখন বস্তুর কিন্তু আদিবেগ শূন্য, অর্থাৎ বস্তু আমি রাখে দিছি, তো এই বস্তুর কোনো বেগ আছে? বেগ নাই। তাহলে ইউ এর মান কত? জিরো। তাহলে আমরা এটা লিখব you equals to zero এর উপর whole square plus two G H দিয়ে গুণ করলে এটা হবে টু জি এইচ প্লাসে মাইনাসে মাইনাস, এটা হলো টু জি এক্স।
তাহলে এখন আমরা লিখব সিক্স জি এক্স, এই মাইনাস টু জি এক্স এবারে পার করবো, তাহলে কত হবে? তাহলে হবে প্লাস টু জি এক্স সমান, এটা তো জিরো, তাহলে বাকি কি থাকে? বাকি থাকে টু জি এইচ। এখন এই সিক্স জি এক্স আর টু জি এক্স যোগ করলে কি হবে? এইট জি এক্স সমান এখানে কত আছে? এখানে আছে টু জি এইচ। তাহলে আমি এখান থেকে এই জি জি কেটে দিতে পারি, উভয় দিকে জি আছে, তাহলে এই এক্স সমান লিখতে পারি টু এইচ ডিভাইডেড এইট। তাহলে টু, এই যে দেখো টোটাল এইচ ছিল না, এই টোটাল এইচ কত? তিন মিটার। তাহলে এইখানে গুণন আমি এইচ এর মান তিন আর নিচে হলো আট। তাহলে অ্যাকচুয়ালি কি হচ্ছে? অ্যাকচুয়ালি হচ্ছে সিক্স ডিভাইডেড এইট। এই সিক্স ডিভাইডেড এইটকে ক্যালকুলেটর করলে হয় zero point seven five metre. অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে যে প্রশ্নটা আছে যে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তির ওয়ান থার্ড হবে, এটা হলো zero point seven five metre উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তির ওয়ান থার্ড হবে। তাহলে নিশ্চিতভাবে এই অঙ্কটা বোঝা গেছে। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসে আবার কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।